প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা আছি আলদি বাজার, বিখ্যাত আলদির বিখ্যাত মাঠার জন্য কমল ঘোষের দোকানের কাছে আছি আমরা। অনেকে আসে দূর দূরান্ত থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে। মাঠাটা খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে এখন দিন দিন। শীতকালে প্রচুর মানুষ আসে, গরম এখন আসে, 12 মাস মানুষ পাওয়া যায়। সকাল 5টা থেকে শুরু হয়, 8টা 9টার মধ্যেই শেষ হয়ে যায়। যারা মাঠাটা খেতে ইচ্ছুক অবশ্যই সকালের দিকে আসবেন।
আমরা আজকে যাচ্ছি আলদি বাজার মুন্সিগঞ্জ। আমাদের সাথে আরও বেশ কয়েকজন শিক্ষক যাবে। আমরা আছি এখন তৃতীয় শীতলক্ষ্যা সেতু, ফরাজিকান্দা বন্দর, নারায়ণগঞ্জে। এখানে আমরা অবস্থান করতেছি। আমাদের টিমের সদস্যদের সময় দেওয়া হয়েছিল সকাল 6টা, এখন 6টার 5 মিনিট বাকি আছে সকাল। তাই সবাই আসলে আমরা একসাথে যাব। আমরা অপেক্ষা করতেছি, একটু হাঁটাহাঁটি করলাম। বন্দর থেকে আসবে বন্দর গার্লস স্কুল অ্যান্ড কলেজের ইকবাল স্যার, সরকারি কদম রসুল কলেজ থেকে আসবে Sajjad Hossain Pavel sir, BM union school and college থেকে আসবে সাদ্দাম হোসেন স্যার, আসবে মোস্তাফিজুর রহমান খোকন স্যার, এবং সাথে থাকবে আরও একজন শিক্ষক, সেটা হচ্ছে আমিনুল ইসলাম স্যার। সরকারি Haji Ibrahim Alam Chand model school and college থেকে আছে আমি, সাথে আছে মতিউর রহমান স্যার এবং কলেজ শাখার আমাদের হারুনুর রশিদ স্যার। আমাদের 8-9 জনের টিম। আজকে যাব আমরা আলদি বাজার। আমরা রওনা দিয়ে দিলাম, অটো ভাড়া করলাম এখান থেকে। সরাসরি আমরা আলদি বাজার যাচ্ছি না, আমরা ভেঙে ভেঙে যাব। সরাসরি গেলে খরচ একটু বেশি পড়ে, সেজন্য আমরা ভেঙে যাব। আমরা এখন শীতলক্ষ্যা সেতুর উপরে আছি। আমরা এখান থেকে 30 টাকা করে চলে যাব মুক্তারপুরে। মুক্তারপুর থেকে 20 টাকা করে যাওয়া যায় আলদি বাজার। সহজ উপায়, যারা বাংলাদেশের অন্য প্রান্ত থেকে আসবেন চলে আসবেন সরাসরি মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ মুক্তারপুর, মুক্তারপুর থেকে অনায়াসে যেতে পারবেন। সকল ধরনের গাড়ি যানবাহন পাওয়া যায় আলদির জন্য। সকালবেলা আসলে খুব ভালো, সকালে মাঠারটা তন্তাজা থাকে, সারাদিনই কম বেশি পাওয়া যায়। তারপরেও কমল ঘোষের যে বিখ্যাত মাঠাটা, সেটা সকালের পর আর বেশি পাওয়া যায় না, তাই সকাল সকাল আসাই ভালো। তবে শুক্রবারে আসলে মানুষের ভিড় একটু বেশি থাকে। শুক্রবার ছাড়াও কিন্তু প্রচুর মানুষ আসে। আগে শীতকালে মানুষ আসতো মাঠা খেতে, এখন কিন্তু 12 মাস বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে সবসময় মানুষ আসতে থাকে এই আলদি বাজারে। আলদি বাজার অবস্থানটা হচ্ছে মুন্সিগঞ্জের টঙ্গিপাড়া থানা সম্ভবত। তারপর বিস্তারিত আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে জেনে নেবেন কীভাবে আসবেন কীভাবে যাবেন। মাঠার প্রতি গ্লাস 50 টাকা করে, কেজি সম্ভবত 200 টাকা এক কেজি। তো যাই হোক, আমরা মাঠার কাছে গেলে আপনাদের আবার বিস্তারিত দাম সম্পর্কে জানাবো। আমরা আছি এখন রাস্তায়, মুন্সিগঞ্জের রাস্তা। এটা হচ্ছে বিআরটিসি গাড়িগুলো। এই গাড়িগুলো মুন্সিগঞ্জ মুক্তারপুর থেকে ছাড়ে, একেবারে ফরাজিকান্দার সেতু, তৃতীয় শীতলক্ষ্যা সেতু পার হয়ে চলে যায় ঢাকায়।
আমরা এখন আছি দলাগাঁও বাজারের খুব কাছে। আমাদের দুই পাশে যে বাজারটা দেখতে পাইতেছেন এটা হচ্ছে দলাগাঁও বাজার। এটা একটি মুন্সিগঞ্জের খুব পুরনো এবং ঐতিহ্যবাহী বাজার। রাস্তার দুই পাশে স্থানীয় কৃষকরা বসে তাদের পণ্য সামগ্রী নিয়ে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেকেই গাড়ি নিয়ে আসে এখান থেকে তাজা সবজি নেওয়ার জন্য। শাকসবজি উৎপাদন আমরা জানি মুন্সিগঞ্জের অবদান অনেক বাংলাদেশে। মুন্সিগঞ্জের চাহিদা পূরণ করেও কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে চলে যায় শাকসবজি।
নদী যাওয়ার পথে এই রাস্তাটা খুবই সুন্দর, সবুজ দুই পাশে গাছ। এবং আমরা জানি মুন্সিগঞ্জ মানেই কিন্তু সবুজ, বাড়তি সবুজ, বাড়তি সৌন্দর্য। দুই পাশের দৃশ্যটা দেখলে বুঝবেন, দুই পাশে ফসলের জমি, মাঝখান দিয়ে রাস্তা এবং দুই পাশে সবুজ গাছ। আমরা এখন আলদির খুব কাছাকাছি একটা নতুন ব্রিজ আছে এখানে, সুন্দর ব্রিজ। ব্রিজটার নাম হচ্ছে ডাকাততলা ব্রিজ। এটা ডাকাততলা নামকরণ কে ভাই? ডাকাত থাকতো আগে?
ডাকাত না, এখানে
ও
ওই যে ওখানে একটা পুলিশ বক্স আছে লেখা।
আচ্ছা আচ্ছা। ডাকাততলা ব্রিজের আসলে বৈশিষ্ট্য হচ্ছে এখানে হয়তো আগে খুন খারাপ হইতো, মারামারি হইতো, আর এখানে পুলিশ হয় না, এই যে এখানে পুলিশ ফাঁড়ি, চেকপোস্টের জন্য, নিরাপত্তার জন্য এখানে পুলিশ বক্স বসানো হয়েছে।
সামনে দাঁড়াইছে না ছবি।
মুন্সিগঞ্জের রাস্তাগুলো খুব সুন্দর, সেজন্য আমরা রাস্তাটা একটু বেশি দেখালাম। দেখতে দেখতে আমরা রাস্তার সবুজ প্রকৃতি দেখতে আমরা চলে আসলাম কমল ঘোষের সেই বিখ্যাত মাঠার কাছে। আর এসেই বুঝলাম যে কি পরিমাণ ভিড়। এখন সকাল প্রায় 7টা বা 7:15টার মতো, প্রচুর মানুষ। তারপরে আমরা দেখলাম যে মাঠা যা ছিল তা প্রায় অর্ধেক শেষ, হয়তো বা আর আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে সব শেষ হয়ে যাবে। যারা মাঠা খেতে ইচ্ছুক তারা অবশ্যই সকাল সকাল আসবেন, 10টার পরে হয়তো বা কমল ঘোষেরটা পাবেন না। এছাড়াও বেশ কয়েকটা দোকান আছে, হয়তো বা সেখান থেকে খেতে পারবেন। সেই মাঠাগুলো মানসম্মত, একেবারে খারাপ তা না, এটা হয়তো নামে চলতেছে।
এখানে প্রচুর কাস্টমার প্রতিদিন আসলে খাওয়ার জন্য কিন্তু ভিড় জমে যায় মানুষের, আপনারা দেখতে পাচ্ছেন।
আপনি তো বললেন
ওটি কি নাই, ওটি কি নাকি বাইরের মানুষ? হচ্ছে সানা, সানাটাও খুব জনপ্রিয়। হ্যাঁ বুঝছি বুঝছি, আচ্ছা বসেন, অসুবিধা নেই, দেখা হবে ইনশাল্লাহ।
না না না, আমিও তো খালাম না, কারণ
কি কয়?
2 বছর আগে আরো
হইতে পারে। আরো বেশ কয়েকটা দোকান আছে এখানে মাঠার।
মারা দিন।
এই খোকন স্যার তাকান। আরে আসল জিনিসটা শেষ হয়ে গেল। ওই স্যার মুখে দেন। আপনার তো নারায়ণগঞ্জে মানে দোকান আছে না? নারায়ণগঞ্জে উকিলপাড়া, আপনার দেখছি মনে হইতেছে নারায়ণগঞ্জ উকিলপাড়া। আর এখানে কি আপনাদের একই দোকান না? ও আচ্ছা আচ্ছা। এর দোকান নারায়ণগঞ্জে আছে, ওই যে উকিলপাড়া নারায়ণগঞ্জে। আপনি কি আপনার চিনা লাগে?
এখন বর্ষাকাল, বিভিন্ন মরা নদী খালের ভিতরেও কিন্তু পানি ঢুকতে আছে, প্রচুর পানি। এখানে দেখলাম আমরা স্রোত, পানি ঢুকতে আছে, খুব সুন্দর স্বচ্ছ পানি। এবং বিলের ওই পাশে দেখলাম আমরা আখ ক্ষেত, একটু জুম করে আপনাদের দেখালাম। আখ ক্ষেতগুলো এখন আমাদের এলাকায় খুব একটা দেখা যায় না, তবে এই মুন্সিগঞ্জে আসলে চোখে পড়ে। আরও বেশ কয়েকটা আখ ক্ষেত আমরা দেখছি রাস্তাতে যাওয়ার পথে। সুন্দর নৌকা, পাট গাছ, যেটা ছিল বাংলাদেশের সোনালী আঁশ, এবং এটা বাংলাদেশের অতীত গৌরব উজ্জ্বল একটি ইতিহাসও আছে এই পাট নিয়ে। বর্তমানে এর গৌরব উজ্জ্বল আসলে হারিয়ে যেতে বসেছে, এখন পাটের ব্যবহার নেই বললেই চলে। তবে সম্প্রতি আমরা দেখলাম বেশ কিছু জায়গায় পাটের চাষ হচ্ছে, এবং বিশেষ করে মুন্সিগঞ্জে আমরা দেখলাম। এটা হচ্ছে মাছ ধরার খরা, আমরা স্থানীয় ভাষায় বলি, আপনাদের কোনো ভাষা আছে কিনা জানি না। এই খরার মাধ্যমে মাছ ধরা হয়। ওই দিক থেকে যে স্রোত আসতেছে, ঠিক স্রোতের বিপরীত পাশে এটার পেতে রাখা হয়, এবং স্রোতে যে মাছগুলো আসে সেটা এখানে এসে আটকা পড়ে। খুব সুন্দর টেকনিকে মাছ ধরা হয়। খরার মাছ দেখতেও কিন্তু খুব মজার। এটা হচ্ছে আলদি বাজারের উপরে যে ব্রিজ, দিঘিরপাড় বাজারে যাওয়ার একমাত্র ব্রিজ এটা, আলদি টু দিঘিরপাড়। আমরা এরা পরবর্তীতে আপনাদের দিঘিরপাড় বাজারটা ইনশাল্লাহ দেখাবো। আজকে এই আলদি বাজার থেকে বিদায় নিচ্ছি, আবার ইনশাল্লাহ হাজির হবো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই ভিডিওর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।